চলে যাচ্ছে কুমারখালী, যেটা কুষ্টিয়া কুমারখালী চলে যাবে আমাদের এই ধান মাড়াই মেশিনটা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠাই দিচ্ছি, যেটা কুষ্টিয়া কুমারখালীতে চলে যাবে। এটা ইঞ্জিন সহ কমপ্লিট সেটআপ করা হয়েছে, যেটাতে আট ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। যে ভাই অর্ডার কনফার্ম করেছে আমরা আট ঘোড়া ইঞ্জিন সহ দিয়ে থাকছি। আর আমাদের এই ধান মাড়াই মেশিনটি সম্পূর্ণ আধুনিক এবং হাই কোয়ালিটি ভাবে তৈরি, যেটা আধুনিক হওয়ার কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখা সিস্টেম রয়েছে, পাখার মাধ্যমে কিন্তু ধানটা পরিষ্কার করে দেবে। ধানটা পরিষ্কার করে দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে পাখা সিস্টেম রয়েছে। আর এছাড়াও আপনারা কিন্তু হেভি এবং মজবুত কোয়ালিটির ধান মাড়াই মেশিনটি পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং। দর্শনা ইঞ্জিনিয়ারিং সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। আপনারা আমাদের যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই কোয়ালিটির এবং প্লেন চিটের ঢোল। আপনারা দেখতে পাচ্ছেন এটির মধ্যে যে প্লেন চিটের ঢোলের ধান মাড়াই মেশিনটি, প্লেন চিটের ঢোল হওয়ার কারণে কিন্তু এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে আমরা শীট ব্যবহার করেছি আঠারো কেজি শীট, যেটা দীর্ঘদিন যেন টিকসই হয়ে থাকে। এছাড়াও দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, দুই দুই অ্যাঙ্গেলের কারণে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা চ্যানেল করেছি হেভি এবং মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এতটাই মজবুত ভাবে তৈরি করেছি, এখানে একটা বাতা দেওয়া রয়েছে যেন শব্দ না আসে, এবং এটার সাথে একটা প্রোটেক্ট দেওয়া রয়েছে। আপনারা কিন্তু আমাদের ধান মাড়াই মেশিন গুলো ব্যবহার করতে পারবেন আপনাদের ধান মাড়াই করতে। আপনারা পাকা সিস্টেম, এছাড়া পাকা বাদেও নিতে পারেন, আপনারা ইঞ্জিন বাদেও নিতে পারেন। আমরা ইতিমধ্যে যে ধান মাড়াই মেশিন দেখতে পাচ্ছেন এটা আমরা কিন্তু কুষ্টিয়া কুমারখালী পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে করে কুষ্টিয়া কুমারখালী সরাসরি পাঠিয়ে দেবো। আপনারা যদি পেতে চান আমাদের কাছে সহজ পদ্ধতিতে নিতে পারেন, যেটা কুরিয়ারের মাধ্যমে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো। এছাড়াও যদি আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেটা তিন চাকা বিশিষ্ট আমাদের ধান মাড়াই মেশিনটি পেয়ে যাবেন, তিন চাকা বিশিষ্ট, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা। আপনারা চাইলে মাঠে বা খেতে নিয়ে যেয়ে কিন্তু ধানগুলো মাড়াই করতে পারবেন। এছাড়াও কাটাগুলো কিন্তু অতি দক্ষ সহকারে মারা হয়েছে, যার মাধ্যমে কিন্তু এটা আধুনিকভাবে আপনারা সহজেই ধানগুলো মাড়াই করতে পারবেন একবারে ক্লিন ভাবে। এখানে ফ্যান সিস্টেম রয়েছে, আর এভাবে কিন্তু আপনারা সহজেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইঞ্জিন সহ নিলে ইঞ্জিন সহ দেওয়া হবে, ইঞ্জিন বাদে নিলে ইঞ্জিন বাদে দেওয়া হবে। আপনারা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। এছাড়াও সরাসরি নিলে চলে আসুন, আগে বলেছি আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা যে মেন শহর রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটি অবস্থিত। সেখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।